আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই সুপার ডুপার এবং এই গরমের জন্য সবচেয়ে super comfortable Pakistani designer MUM-COTTON collection. Viewers, মাম কটনটা হচ্ছে কটনের একটা নতুন ভেরিয়েন্ট, যা আগে পরে আপনারা এই ফ্যাব্রিকটার সাথে অল্প হলেও আপনারা কম বেশ পরিচিত আছেন। বিশেষ করে আমার হাতে যে ডিজাইন এবং কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এরকম সুন্দর করে ডিজাইনে করা থাকবে। খুব চমৎকার একটি কালেকশন এবং যে চারটি কালার কিন্তু হাতে চলে আসছে, চারটি কালার খুবই দুর্দান্ত। তো আমরা এইটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর যেটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1650 টাকা। আর চার পিসের সেট যদি কেউ নেন পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি আমি কালারগুলোতে চলে যাচ্ছি, একে একে কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। প্রত্যেকটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এবং একদম নতুন এবং ট্রেন্ডি একটি কালেকশন। তো আমরা ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই দুর্দান্ত এবং এই ডিজাইনটি দেখাতে দেখাতে আমরা কিভাবে আমাদের থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার পারচেস করবেন, আমাদের শোরুম কোথায়, সবকিছু কিন্তু ডিটেল বলে দিব। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ফার্স্টে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ডিজাইনটা কালারটা কিন্তু মূলত একদম সিম্পলি এবং যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এইচডি প্রিন্টেডের উপরে। কাপড়টা কিন্তু একদম সুপার সফট, একদম মাখনের মতো হবে, এত সুপার কমফোর্টেবল। এবং বডিতে যে জিনিসটা একটু লক্ষণীয়, এখানে পুরো বডিটা একটু খেয়াল করে দেখবেন, যেটা পুরো বডিটা খুব সুন্দর করে এখানে কিন্তু কাজগুলো করা আছে, কেমন একদম চুমকি পাতি ছাড়া। আর এইখানে কিন্তু ডিজাইনটা মূলত হচ্ছে কোনো প্রকার ঘের থাকবে না, হ্যাঁ, যার ফলে গলাটা নিজেদের মতো করে সেট করতে পারবেন। এবং এক্সট্রা ঘেরের কাপড় যাদের লাগে, যাদের এক্সট্রা ঘেরে কাপড় লাগে আপনারা কিন্তু ঘেরের ডিজাইনগুলো নিতে পারেন, যেটা হচ্ছে পুরো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে মেক করা আছে, একদম চুমকি পাতি ছাড়া। আর এটা হিউজ ঘের থাকবে, আপনারা চাইলে নিজেদের মতো করে যেরকম খুশি আপনারা মেক করতে পারেন, প্রচুর কাপড় থাকবে। এই ড্রেসটার জন্য আলাদা কিন্তু স্লিভস দেওয়া আছে, স্লিভসের জন্য আলাদাই আছে। এবং আপনি সাইডে যে প্যানেলটা আপনি দেখতে পাচ্ছেন যে পাড়ের মতো আছে, এই প্যানেলটা আপনি স্লিভসের শেষে প্যান্টে এবং যে কোনো জায়গায় সেট করতে পারবেন। সুন্দর, এক কথা অসাধারণ। কালারটা কিন্তু খুব সুন্দর, একটা হালকা ব্লু স্কাই ব্লু টাইপের একটা কালার, যেটা খুবই পছন্দসই একটি কালার নিঃসন্দেহে। এবং ব্যাক পোর্শনের সেম প্রিন্টটা থাকতেছে, স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় থাকতেছে এবং স্লিভসের এখানে কিন্তু আপনি আলাদা একটা বর্ডার পেয়ে যাবেন, যেটা পুরোটা বর্ডার কিন্তু খুব নাইস, ভালো লাগতেছে। আর কাপড়টা কিন্তু অনেক মসৃণ, অনেক সফট হবে, যেটা হচ্ছে প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো অনেক দুর্দান্ত একটি কালেকশন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকবে 1650 টাকা। আর এই ভিডিওটি আমরা দেখাতে দেখাতে এটার প্যান্টের কাপড় যা আছে সবকিছু কিন্তু কোয়ালিটি থাকবে, মানে এক কথা হচ্ছে সুপার প্রিমিয়াম এগুলো। তো সেট করে দিচ্ছি এক একে ডিজাইনগুলো।
তো ফার্স্টে কালারটা খুব সুন্দর একটা কালার দেখালাম এবং দোপাট্টায় চলে আসি। এই ডিজাইনটি দোপাট্টা যেটা আপনারা পাবেন, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু সুন্দর করে এরকম কাজগুলো পাবেন, কেমন? এই কাজগুলো যেটা দেখতে পাচ্ছেন যে পুরোটা পাড় জুড়ে, শুধু এক পাশে না, যত ক্লোজ দেখাবো হ্যাঁ তত দেখতে ভালো লাগবে। পুরোটা পাড় জুড়ে দেখেন কত সুন্দর করে স্মুথলি কাজগুলো করা আছে, একদম পেটানো কাজ, সলিড ম্যাচিং এর উপর বোরিং এবং কাটওয়ার্ক কিন্তু পেয়ে যাবেন। এছাড়া শুধু কাজ না, এখানে যে দোপাট্টার ডিজাইনটা আসে দুপাশে কিন্তু কাজটা থাকবে, কেমন? এটা নিচের অংশে কিন্তু আছে, নিচের অংশ কিন্তু কাজগুলো আছে, কেমন? খেয়াল করে দেখবেন, দুপাশে কাজগুলো পাবেন। তো আমার এটা দোপাট্টা দেখিয়ে দিলাম, বিশাল বড় দোপাট্টা, অফিসিয়ালি পরতে পারবেন এবং গরমের জন্য যে কোনো জায়গায় আপনি এগুলো পরতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং সুপার কমফোর্টেবল এই ডিজাইনগুলো, যেটা আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1650 টাকা। আর যারা 4 পিসের সেট নেবেন পাইকারি দামে নিতে পারবেন। তো আমি এই ড্রেসটি দেখাতে দেখে বাকি কালারগুলো এক একে দেখিয়ে দিচ্ছি। গরমের জন্য সবচেয়ে সুন্দর একটি সলিউশন এবং হাতের কালারটা কিন্তু অনেক নাইস, যেটা একটু পেঁয়াজি টাইপের কালার। আমরা প্রত্যেকটি কালার অনেককে মেনশন করতেছি, তো অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের কারণে কালার লাইট ডিপ হয়ে যায়। এই কালারটা মূলত হচ্ছে হালকা পেঁয়াজি টাইপের কালার, এটা হয়তো বা একটু মিষ্টি বা ওরকম ডিভাইসের লাইট ব্রাইটনেসের কারণে লাইট ডিপ মনে হয়, বাট এটা এক্সাক্ট কালারটা হচ্ছে অনিয়ন বা পেঁয়াজি কালার। এবং শুধু এটা না, পুরো জামাটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু পুরো বডিটা যে সুতার কাজগুলো করা, হ্যাঁ বোরিংয়ের কাজ, সুতার কাজ যেরকম আছে বোরিংয়ের কাজগুলো আছে। আর প্রিন্টটা কিন্তু খুবই স্মার্ট, প্রিন্ট যেটা আসছে এটা খুবই স্মার্ট। তো এই পাশটা যে কালারটা, আপনি গলার কিন্তু আলাদা কোনো ডিজাইন থাকতেছে না, নিজেদের মতো করে গলাটা সেট করে নিতে পারবেন যেরকম খুশি। এই পাশটা গলাটা সেট করে নেবেন একদম নিজের মতো করে। ভালো একটা টেলার দিয়ে মেক করলে সুন্দর একটা লুকিং কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এটা ব্যাক টু ব্যাক কিন্তু সেমই থাকতেছে। আমরা এটা দোপাট্টা দেখিয়ে দিব, অনেক সুন্দর একটি কালেকশন। কটনের কিন্তু প্রচুর কালেকশনগুলো আমরা দেখাই, শুধু আমরা কালেকশন না, আমরা প্রাইসগুলো যত সম্ভব রিজনেবল রাখার চেষ্টা করি, কারণ কেনাকাটা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে পারচেস করতে পারেন, শুধু ডিজাইন কালার আপনার পছন্দ হলে আপনি চোখ বুজে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা দোপাট্টা চলে আসছি, দোপাট্টা ডিজাইনটা যেটা দেখতেছেন অনেক সুন্দর এবং কাটওয়ার্কের বোর্ডিং প্যানেলটা তো থাকতেইছে, অনেক সুন্দর। একটু টান দিয়ে দেবো পাশে, খুবই চমৎকার। মানে যে কোনো ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা লুক এবং দুর্দান্ত একটা গেট আপ কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাবেন। অনেক অনেক সুপার প্রিমিয়াম একটি কালেকশন। প্রাইস দিচ্ছি 1650 টাকা। যারা কটনের পরে একটু ইউনিক একটু ফ্যান্সি কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। প্রিন্টেডের উপরে সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন, বিশেষ করে এই কালারটা দেখবেন। এই ধরনের কালারগুলোকে এটা কিন্তু টরে গ্রিন বা আমরা সি গ্রিন কিন্তু বলে থাকি। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য এটা কিন্তু কালার ফিরোজা বা অন্যরকম মনে হয়। সি গ্রিন, এক্সাক্ট কালারটা হচ্ছে সি গ্রিন, কেমন আমি ক্লিয়ার করে দিলাম। এবং সম্পূর্ণ বুটা, এই যে সুতার কালারটা যেটা দেখতে পাচ্ছেন, পুরো সুতার কালারটা দেখলে বুঝতে পারবেন যে পুরোটা সুতার ম্যাচিংয়ে কিন্তু যেটা আসে এক্সাক্ট বডি কালারটা কিন্তু সেম কালার। হ্যাঁ, এটা সি গ্রিন কিন্তু সুন্দর একটি কালার, পছন্দসই, অনেক দুর্দান্ত।
সুন্দর একটি ডিজাইন, ইনশাল্লাহ আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আমি সেট করে দিলাম ডিজাইনটি এবং প্যান্টের কাপড় প্রত্যেকটি কালার ম্যাচিং এর উপর আসবে এবং দোপাট্টা কিন্তু সত্যি অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার সব প্রিমিয়াম কালেকশন। এই ধরনের প্রিমিয়াম কালেকশন নিতে হলে অবশ্যই কেনাকাটাতে কিন্তু নক দিতে হবে। আর আমি যদি এটা দোপাট্টার কাজগুলো দেখাই, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু যেরকম বোরিং এর প্যানেলগুলো পাবেন এবং একদম চুমকি পাতি ছাড়া সলিড এবং বোরিং কাটক দুই রকমই কিন্তু থাকতেছে। হ্যাঁ, সুন্দর, পছন্দসই। এবং যে প্রিন্ট আসছে অনেক সুন্দর, এটা নামাজি অন্য অফিসিয়ালি যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন, একদম পরার মতো পছন্দসই একটি কালেকশন, যেটা প্রাইস দিচ্ছি 1650 টাকা। আর 4 পিসের সেট নিলে যে কেউ নিতে পারেন, পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করবেন। আরও একটি সুপার কালার দেখেন, মাস্টার্ড, অসাধারণ। আপনি ড্রেস এটা খোলার আগে কিন্তু ভালো লাগতেছে, যতক্ষণ দেখবেন ততক্ষণই মাশাআল্লাহ ভালো লাগবে। একদম নতুন টেস্টের এই ডিজাইনগুলো কেমন, তাই এটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি এখনই। অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটি কালার নাইস। যে লাইট চার্টের যে চারটি কালার আসছে মাশাআল্লাহ চারটি খুব দুর্দান্ত কালার, যেটা আমরা আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। অসাধারণ, দেখার মতো, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারেন। একদম সলিড সুতার কাজগুলো পাবেন, একেবারে চুমকি পাতি ছাড়া, যেটা পছন্দসই, পছন্দসই। প্যান্টের কাপড়গুলো ম্যাচিং এর উপর থাকবে এবং গরমে সুন্দর একটি সমাধান। যারা প্রিমিয়াম চাচ্ছেন, ভালো কাপড় চাচ্ছেন, চোখ বুজে এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চড়া, বক্স করে প্যাটার্ন করা আছে এবং যথারীতি দোপাট্টার উপরের অংশ দেখলে বোঝা যাবে খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনগুলো পাবেন। সবগুলো দোপাট্টাতে কিন্তু এই ডিজাইনগুলো আছে, কেমন অসাধারণ। কটনের সুন্দর একটি সমাধান, যেটা গরমের জন্য একদম সুপার কমফোর্টেবল এই কাপড়গুলো নিতে পারেন 1650 টাকা। যারা একদম নতুন নতুন একটা ট্রেন্ডি কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। আমি চারটি কালার একসাথে সেট করে দিব। যারা পাইকারি নিতে চান, আপনি 4 পিসের সেট যদি নেন, 4 পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের শোরুমটা মূলত হচ্ছে ফার্মগেট এরিয়া, ঢাকা শহর এবং ঢাকার বাইরে যে জায়গা থেকে আসেন ফার্মগেট এরিয়া সেজান পয়েন্ট মার্কেটে আসতে হবে। এবং সেজান পয়েন্টে এসে 209 এবং 437 নম্বর শপ, যেটা ফার্মগেট ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল অবস্থিত। 209 এবং 437 নম্বর শপ, যে কোনো একটাতে আসলে নিতে পারেন। আর এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।